এমনকি এরদোয়ান এমনটিও বলেছেন আব্দুল ফাত্তাহ আল সিসিকে যে তোমার ক্ষমতাকে লাগলে আমরা টিকিয়ে রাখবো, কিন্তু আমাদেরকে ফিলিস্তিনকে রক্ষা, গাজাকে রক্ষায় সাহায্য করো, আমাদেরকে তুমি তোমার সীমান্তে আস মানে ঢোকার সুযোগ দাও, আমার সেনাবাহিনীকে এখানে আসার একটা সুযোগ করে দাও। আর সেই সুযোগটি এবার পেতে যাচ্ছে তুরস্ক। তারা মিশরের সাথে যৌথ সামরিক মহড়া চালাবে। আর এই খবরে দখলদার বাহিনীর ঘুম হারাম, কারণ এখানে তুরস্ক আসবে সামরিক মহড়ার নাম করে, কিন্তু এই সুযোগে তুরস্কের ইন্টেলিজেন্স, সেনাবাহিনী এবং আধুনিক অস্ত্র হয়তোবা হামাসের কাছে পৌঁছে দিয়ে যাবে। এই ভয়টি থাকবে দখলদারদের। Number one. Number two হলো, নেতানিয়াহু আর ট্রাম্পের মধ্যে বিগত সময়ে যে আন্ডারস্ট্যান্ডিংটা আমরা দেখলাম, সেই আন্ডারস্ট্যান্ডিং ছিল গাজাকে কে দখল, কিভাবে দখল করবে। এরপর যখন ট্রাম্প আলটিমেটাম দিল গাজার প্রতিরোধ বাহিনীকে যে এই এই বিশটা শর্ত না মেন না মানলে আমরা গাজাকে ধ্বংস করে ফেলব, তখনই খুব বুদ্ধিদীপ্ত অসাধারণ রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়ে হামাস তার নতুন খেলাটি খেলেছে। আমি গতকালকে লাইভে বলেছি, হামাস ট্রাম্পের সকল শর্ত মেনে নিয়েছে এবং বলছে যে তারা অস্ত্র সমর্পণ করবে এবং ইসরায়েলকে এই অঞ্চল ছেড়ে চলে যেতে হবে। পাশাপাশি তারা ফিলিস্তিনের আন্তর্জাতিক অর্থাৎ মাহমুদ আব্বাস সরকারের কাছে, আমি আন্তর্জাতিক স্বীকৃত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করে চলে যাবে এবং তারা দখলদারদের সকল জিম্মিকে মুক্তি দেবে। আর এতে করে ট্রাম্প খুশি হয়ে গিয়েছিলেন যে তার নোবেল বিজয়টা এবার একেবারে নাকের ডগায়। কিন্তু পাল্টা আক্রমণ করে ট্রাম্পকে বড় রকম ধাক্কা দিল নেতানিয়াহু, কারণ হামাস শর্ত মানার পরও নেতানিয়াহু আক্রমণ করেছে। আর এটি জানতো হামাস যে আমরা সকল দাবি মানলেও ওরা আক্রমণ করবে। আর এই বিষয়টি পৃথিবীকে দেখানোর জন্য হামাস খুব কৌশলে খেলাটি খেলেছে। আন্তর্জাতিক জার্নালগুলো, আউটলেটগুলো বলছে যে হামাসকে এই রাজনৈতিক প্রজ্ঞার খেলাটি তৈরি করে দিয়েছে দুজন ব্যক্তি, একজন রজব তৈয়ব এরদোয়ান, অন্যজন হাকান ফিদান, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। কারণ তুরস্কের এরদোয়ান জানেন নেতানিয়াহুর ক্যারেক্টার, এবং সেই ফাঁদে পড়ে গেছে ট্রাম্প। এখন যখন আক্রমণ আবার পাল্টা হয়েছে প্যালেস্টাইনে, হামাস বলছে যে আমরা আর যুদ্ধবিরতি করব, মানে আমরা অস্ত্র সমর্পণ করব না, কারণ আমাদের বৈধ অধিকার আছে অস্ত্র আমাদের কাছে রাখার, কারণ যে কোনো সময় দখলদাররা আমাদের উপর হামলা করলে আমাদের নিরাপত্তার প্রয়োজনে এই অস্ত্রগুলো আমাদের লাগবে। ট্রাম্প পড়ে গেছে বেকায়দায়, তার নাকের ডগা থেকে নোবেলটা এখন দূরে চলে যাচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে। কি করবে এখন ট্রাম্প? কারণ ট্রাম্পের চালে ট্রাম্পকেই গুগলি দিয়ে আটকে দিয়েছে প্রতিরোধ বাহিনী।
এখন ট্রাম্প বুঝতে পারছেন না তিনি কি করবেন, কারণ তিনি যে শর্তগুলো দিয়েছেন সেই শর্তগুলো তো হামাস মেনে নিয়েছে, তাহলে যুদ্ধ বন্ধ হচ্ছে না কেন? এখন তো আর হামাসকে দায়ী করা যাবে না। তার মানে এখন ট্রাম্প যদি যুদ্ধ বন্ধ করতে না পারেন, টোটাল ব্লেমটা তার ঘাড়ে নিতে হবে, কারণ প্রতিদিনই জাহাজ ভর্তি করে, কার্গো বিমান ভর্তি করে দখলদার দেশটিকে অস্ত্র দিয়ে যাচ্ছে বিশ্বমরলরা। আর অন্যদিকে পুরো ইউরোপ দখলদারদের বিরুদ্ধে আস্তে আস্তে জোট তৈরি করছে, এক একটা হচ্ছে, আর বন্ধু হারাচ্ছে নেতানিয়াহু। এখন ট্রাম্প বেচারা পড়ে গেছে মাইন কাছি পায়। এদিকে চীন চমৎকার আরেকটি ডাইনামিক চাল দিয়েছে। বর্তমান সিচুয়েশন বলছে আমেরিকার প্রধান টার্গেট ইরান নয়, রাশিয়া নয়, প্রধান টার্গেট হলো চীন। চীনকে শায়েস্তা করার জন্যই ইরানকে ধরছে, রাশিয়াকে ধরছে, চীনের মিত্রদের ধরছে। ইভেন পাকিস্তানের সাথে ঘর সংসার শুরু করেছে আমেরিকা, কারণ চীনকে তাদের দুর্বল করতে হবে। চীন করলো কি, এই সময়টাতে বুঝলো যে ডোনাল্ড ট্রাম্প যে হারে তার ট্যারিফ যোগ করছে বা চীনের বিরুদ্ধে একটা বিশ্বযুদ্ধের মানে বাণিজ্যিক যুদ্ধের যে পরিকল্পনা নিয়ে এগুচ্ছে এবং আফগানের বাগরাম বিমান ঘাঁটিতে ঢোকার চেষ্টা করছে, পাকিস্তানে ঘাঁটি গড়ার চেষ্টা করছে, যে নানান পরিকল্পনা ট্রাম্পের, এটা বন্ধ না করলে যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে দিতে পারে এই মাথামোটা ট্রাম্প। চীন, ট্রাম্প যেহেতু বাণিজ্য করা মানুষ, ব্যবসায়ী ব্যক্তি, তাকে নতুন একটা চাল দিল। আর চালটি হলো, তাকে বলল তোমাকে ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার দেয়া হবে, আসো তোমার সাথে একটা সমঝোতা করি। কি সেটা? আমি চীন থেকে তোমার দেশে বিনিয়োগকারী পাঠাবো, যারা মানে এক ট্রিলিয়ন ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার নিয়ে, বিশাল অ্যামাউন্ট নিয়ে ঢুকবে তোমার দেশে এবং তোমার দেশে শ্রমিক তৈরি করবে, তোমার যে বেকারত্ব সেটা দূর করবে চীন। চীন কেন হঠাৎ করে আমেরিকাকে এই ফাঁদটি বা আমেরিকাকে নতুন এই লোভনীয় অফারটি বা বড়শিটা মুখের সামনে ফেলল? প্রধান কারণ, চীন আমেরিকাকে বশ করতে চায়। আর এই যে ওয়ান ট্রিলিয়ন চীন দেবে, এমনি দেবে না, দান করবে না, আরবদের মতো মাথা বিক্রি করবে না। চীন যেটা করবে সেটা হলো, চীন চাইছে তার যত আধুনিক প্রযুক্তি হোক, সেটা ইলেকট্রিক গাড়ি হোক, সেটা আধুনিক কোনো যন্ত্রপাতি, বা চীন যে উৎপাদন করছে বিশ্বমানের যেই পণ্যগুলো, যেগুলো ইউরোপ আমেরিকায় ব্যাপক চাহিদা রয়েছে, চীন সেই বাজারটা তৈরি করতে চাচ্ছে এখন আমেরিকায়।
চীন এই ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার নগদ টাকা নিয়ে যাবে না, চীন আমেরিকায় কারখানা তৈরি করবে, বিভিন্ন ইনভেস্টর পাঠাবে আমেরিকায়, এবং চীনের তৈরি বিভিন্ন যন্ত্রপাতি, গাড়ি, এটা সেটা, মানে চীনের তো একদম সব আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা লাগবে একটা মানুষের সব চীনের আছে। তো এগুলো চীন নিয়ে এখন ঢুকবে আমেরিকা। আমেরিকাকে টাকা দেবে ওয়ান ট্রিলিয়ন, আর চীন তার সকল যন্ত্রপাতি বা তার সকল পণ্য নিয়ে আমেরিকা এখন ট্যারিফ মুক্ত পরিবেশ, অর্থাৎ এই বাণিজ্যিক চুক্তির ফলে চীনের সাথে ট্যারিফ ট্যারিফ যে খেলাটি, এটি বন্ধ হয়ে যাবে। তো চীন কি করবে? তার পণ্যগুলোকে নিয়ে আমেরিকায় উঠবে, অর্থাৎ পণ্য বেচবে। তার মানে চীন যে টাকাটা দিবে সে টাকাটা আমেরিকা থেকে চীন নেবে, নিজের পকেট থেকে দেবে না। কারখানা করবে, বিনিয়োগকারী পাঠাবে চীনের টাকা। আবার চীন কি করবে? তার পণ্যটা সেখানে বিক্রি করবে, করে আমেরিকা টাকা নিয়ে আবার চলে আসবে। তো এই চালে বলা হচ্ছে, বিভিন্ন আউটলেটে দেখলাম ট্রাম্প রাজি হয়েছেন, এই ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলারের অফারে ট্রাম্প রাজি হয়ে গেছেন। অর্থাৎ চীন তার বুদ্ধিদীপ্ত খেলায় ট্রাম্পকে বশ করেছে। তো সেই সময়টিতে হামাস যখন বলল ট্রাম্পকে, এবার বল তোমার কোর্টে, তুমি সিদ্ধান্ত নাও, তুমি আমাকে যা বলছো আমি মেনে নিয়েছি, এখন তুমি যুদ্ধবিরতি ঘটাও, নতুবা তুমি কান ধরে উঠবস করো, কারণ তুমি আমাকে বলছো আমি মেনে নিয়েছি, এবার তুমি দেখো তোমার বন্ধু, তোমার আশ্রয় থাকা, তোমার অস্ত্র নিয়ে আমাদের মারছে, সে যুদ্ধ বন্ধ চায় না, সে জিম্মি মুক্তি চায় না। এখন মাইনটা চিপায় পড়ে গেছে মিস্টার ট্রাম্প। আসেন, এবার আসে ফ্লোটিলা। আপনারা বিগত সময় শুনে আসছেন ফ্লোটিলার অনেক হিস্ট্রি। আমি কিছু হিস্টোরিক্যাল তথ্য দিয়ে আমি চলে যাব, আজকে এটা সংক্ষিপ্ত আকারে বলবো, অন্যদিন লম্বা করে হয়তো আপনাদের বলবো। ফ্লোটিলার ইতিহাসটি এই যে গাজার উদ্দেশ্যে স্পেনের বার্সেলোনা থেকে যে মানে প্রায় পাঁচশো থেকে আরো অধিক বলা হচ্ছে, পাঁচশো বলা হচ্ছে, বা তার আরো অধিক মানুষ গেছে গাজাতে ওষুধ খাদ্য নিয়ে, প্রায় পঞ্চাশটি দেশের মানুষ অজস্র জাহাজ নিয়ে। এই হিস্ট্রিটা দুটো সিগনিফিকেন্ট ঘটনা ঘটাচ্ছে। এক, যে পশ্চিমা দুনিয়া ফিলিস্তিনের বিরুদ্ধে দাঁড়িয়ে ইসরায়েলের সমর্থন জুগিয়েছিল, আজ তারা মানুষের কাছে বোঝানোর চেষ্টা করছে, পৃথিবীকে বোঝানোর চেষ্টা করছে, দেখো আমরা কতটা মানবিক, আমরা কিভাবে এগিয়ে আসছি। এক ঢিলে দুই পাখি মারছে। আমি এটাকে সমর্থন করছি, কিন্তু মেসেজটা খেয়াল করবেন, প্রায় সত্তর পার্সেন্ট অমুসলিম এই জাহাজ ভর্তি করে তারা রওনা হয়ে গাজায় এসছেন, তিরিশ পার্সেন্ট ধরেন মুসলিম। এর মধ্যে আরবের অধিকাংশ দেশের কোনো মুসলিম নেই। বাংলাদেশ থেকে আমাদের একজন ফটোগ্রাফার শান্তিকামী ভাই শহীদুল আলম ভাই আছেন, পাকিস্তান জামায়াতের একজন অন্যতম নেতা আছেন সিনেটর মোশতাক আছেন, এবং সবচেয়ে বেশি রয়েছে মুসলিমদের মধ্যে তুর্কি নাগরিক।
মিস্টার মাইকেল তিনি এই ফ্লোটিলার প্রচলনটি এনেছিলেন সামনে। অস্ট্রেলিয়ান এই নাগরিক প্রথম তিনি ত্রাণ নিয়ে এই গাজাতে এসেছিলেন, তখন ইসরায়েল তাকে গ্রেফতার করেছিল। তো মিস্টার মাইকেল ইসরায়েলের কারাগারে থাকা অবস্থায় তিনি খুব কষ্টের একটা চিঠি লিখেছিলেন যে আমি ইসরায়েলের কারাগারে আছি গাজাকে সাহায্য করতে এসে, আমার ভয় আমাকে আর কখনো ইসরায়েল গাজাতে প্রবেশ করতে দেবে না। তখন তিনি কি করবেন ভাবছিলেন। এরপর তিনি মুক্তি পেয়ে তার দেশে ফেরত গিয়ে তিনি দেখলেন যে একা গিয়ে আর লাভ হবে না। তখন তিনি এই ফ্লোটিলার রেওয়াজটি, অর্থাৎ এটি একটা স্প্যানিশ শব্দ আপনারা জানেন, অনেকগুলো জাহাজের সম্মিলন, এটাকে বলে ফ্লোটিলা। তো সেই ফ্লোটিলা নিয়ে তিনি এসেছিলেন। দু হাজার আটে তিনি গাজার উদ্দেশ্যে এসেছিলেন এবং সেই সময় তার উপর হামলা হয়। দু হাজার দশে তিনি আবারও আরো অধিক জাহাজ নিয়ে এসেছিলেন মিস্টার মাইকেল, তার উপর হামলা হয় এবং প্রায় নয় থেকে দশ জন বা এক ডজনের মতো মানুষকে হত্যা করা হয়। এবং এই যে মিস্টার মাইকেল বারবারই এসেছিলেন, নেপথ্যে তাকে সব রকম সহযোগিতা করছিল একটি মুসলিম দেশ, তার নাম তুরস্ক। তো সর্বশেষ যখন পৃথিবীর প্রায় পাঁচ শতাধিক মানুষ বা আরো বেশি মানুষ, চুয়াল্লিশটি দেশের নাগরিকরা অনেকগুলো জাহাজ নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, এর নেপথ্যে পুরো খেলাটি পরিচালনা করেছিল এরদোয়ান সরকার। এবং সেখানে পৃথিবীর বিভিন্ন শ্রেণীর মানুষ ছিলেন, মার্কিন অভিনেতা, ইউরোপীয় মানে ইউরোপের বড় বড় আইনজ্ঞ, লেখক, সাংবাদিক, অভিনেতা, অভিনেত্রী, হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর, বিভিন্ন পেশার মানুষ। বাংলাদেশের শহীদুল আলম ভাই পাকিস্তান থেকে গেছেন, পাকিস্তান জামাতের অন্যতম নেতা সিনেটর মোশতাক, আর অনেকেই গেছেন। তো সবকিছু মিলে হিসেবে দেখা গেল সত্তর পার্সেন্ট বা তার চেয়েও বেশি অমুসলিম, তিরিশ বা পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম। তো এটাকে দেখিয়ে মানে এই দৃশ্যটিকে দেখানো হয়েছে পৃথিবীব্যাপী। প্রশ্ন হলো, যদি একবার চিন্তা করেন, গত দু হাজার তেইশের সাত অক্টোবর থেকে যে লড়াইটা শুরু হয়, এই লড়াইতে আমরা শুধু দেখেছি যে মুসলিমরাই মারা গেছে। যতগুলো সাংবাদিক প্রাণ হারিয়েছে দখলদারদের আক্রমণে, ম্যাক্সিমাম তুরস্কের টিআরটি ওয়ার্ল্ড কিংবা আল জাজিরার মুসলিম সাংবাদিক। আজকে আমরা যে দৃশ্যটা দেখছি যে অমুসলিমরা গাজার উদ্দেশ্যে এগিয়ে আসছে মানবিক কাজে, এটা প্রশংসনীয়, কিন্তু এটা নেপথ্য একটা খেলা আছে। ওরা জানে যে ওদের উপর কখনো দখলদাররা হামলা করবে না বা ওদের প্রাণ নাশ করবে না, এবং ওরা একদিকে অস্ত্র দিয়ে হেল্প করছে ওদের রাষ্ট্র, আবার ওরাই মানবিক আহ্বানে এগিয়ে আসছে এবং সর্বশেষ এটা উইন উইন সিচুয়েশনে এই খেলাটা শেষ করতে চাইছে, এমন একটা ধারণা আসছে। পাশাপাশি দখলদারদের এই চেহারাটা বিগত দু বছর ধরে গাজার প্রতিরোধ বাহিনী এমনভাবে পৃথিবীর কাছে তুলে ধরেছে যে ইউরোপের মানুষগুলো বুঝতে পেরেছে এতদিন ধরে এই দখলদার দেশটি তাদের মিথ্যাচারের মাধ্যমে আটকে রেখেছিল। সত্যটা ভিন্ন, এবং সেই সত্যটা জানার পর ইউরোপের মানুষরা এবার স্বেচ্ছায় তারা হুমকি মাথায় নিয়ে চলে এসছে। আজকে লেটেস্ট আপডেট বলছে একশো চুয়াত্তর জনের মতো ব্যক্তিকে দখলদাররা মুক্তি দিয়েছে। তবে যারা মুক্তি পেয়েছেন তারা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে বলেছেন যে তাদের উপর ব্যাপক নির্যাতন করা হয়েছে, তাদের দীর্ঘ কয়েকদিন ধরে ঘুমোতে দেয়া হয়নি, তাদেরকে খাবার পানি দেয়া হয়নি, তারা বাথরুমের পানি খেয়েছে, তাদেরকে তিন চার দিন ধরে খাবার খেতে দেয়া হয়নি, তাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, তাদের মাথার সামনে বন্দুক ধরে বন্দুকের যে লেজার, সে লেজার সেট করে গুলি করার হুমকি দেওয়া হয়েছে, নানান রকম নির্যাতন করা হয়েছে এই ব্যক্তিদের। তো এই যে বিষয়গুলো ঘটছে, এই বিষয়গুলোর কারণে দখলদাররা আরো চাপে পড়ে যাচ্ছে। আর দখলদাররা চাপে পড়ার সঙ্গে সঙ্গে আমেরিকার মতো দেশটিও চাপে পড়ছে, কারণ পুরো ইউরোপের নাগরিকরা এখন এই দৃশ্যগুলো তুলে ধরছে বিশ্বের কাছে। আর যখন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, মানে এই জাহাজগুলোকে নিয়ে যখন এসছিল, তখন এই জাহাজগুলোকে গাজায় পৌঁছতে না দিয়ে এদেরকে নিয়ে গেলা নিয়ে যাওয়া হয়েছে আশদুদ, ইসরায়েলের একটা বন্দরে। তো সবকিছু মিলে দখলদাররা ব্যাপক যেমন চাপে পড়েছে, তেমনি আন্তর্জাতিকভাবে দখলদাররা একঘরে হয়ে যাচ্ছে। এখন এখান থেকে দুটো মেসেজ আমি আপনাদের বললাম। একটি হলো মানবিক মানুষরা গাজাকে নতুনভাবে পৃথিবীকে দেখাচ্ছে, এক। দুই, ইউরোপ আবারও প্রমাণ করতে চাইছে যে আমরা মানবিক কাজে আছি। কিন্তু এই দু দুই বছরের যুদ্ধে একজন ইউরোপীয় সাংবাদিক মারা যায়নি, একজন নাগরিকও মারা যায়নি গাজাকে রক্ষায়। মারা কিন্তু মুসলমানরাই গেছে। তারা অস্ত্র দিয়ে মারবে, আবার তারা মানবিক সেজে পৃথিবীকে ভিন্ন বার্তা দেবে। এই খেলাতেও তারা একটা ন্যারেটিভ তৈরির খেলায় বিজয়ী হওয়ার চেষ্টা করছে। আর আমরা বোকা মানুষগুলো, বোকা মুসলিমগুলো আমরা দেখছি আর হাততালি দিচ্ছি।